কোটা বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাবে দীর্ঘ বারো দিন বন্ধ থাকার পর চালু হয়েছে খুলনা বেনাপোল বেতনা এক্সপ্রেস ট্রেন। গত বিশ জুলাই থেকে যাত্রীবাহী লোকাল ট্রেনের সাথে ঢাকা বেনাপোল ও ঢাকা কলকাতা সহ বন্ধ রয়েছে পণ্যবাহী ট্রেন যাতায়াত। তবে সীমিত আকারে লোকাল ট্রেন চালু হলেও ভারত বাংলাদেশ পাসপোর্ট যাত্রী যাতায়াত ও দুদেশের সাথে রেলপথে আমদানি রফতানি বাণিজ্য বন্ধ রয়েছে বেনাপোল স্থলবন্দর দিয়ে। এদিকে আগে যেখানে বেনাপোল খুলনার মধ্যে বেতনা এক্সপ্রেসটি দিনে দুইবার চলাচল করত, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সীমিত আকারে ট্রেনটি একবার চলাচল করবে।
ট্রেনে গেলে আমাদের একটু ভালো হয়। এই যে ব্যাগ ট্যাগ নিয়ে কীভাবে যাব, তারপরে ভয়ে ভয়ে একা মহিলা মানুষ কীভাবে যাব, যে ভয় শুরু হয়েছে, এই ভয়ে আমরা যেতে পারছি না। এই কারণে আমাদের দেরি হয়ে গেল আসতে। তারপরে এখানে এসে শুনলাম যে আজকে ট্রেন আসছে, আমরা ট্রেনে যেতে পারছি।
ট্রেন বন্ধ থাকাতে আমাদের ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি। আমরা কাজকর্ম করতে পারছি না, কোনো কাজকর্ম নাই। আমরা এই ট্রেন স্টেশনেই আমাদের রুটি রুজির পয়সা হয়।
এই ট্রেনটা চালু হওয়াতে আমাদের খুব উপকার হচ্ছে। যে জায়গায় আমি যে জায়গায় যাব, খুলনা থেকে সামনে চুলকাঠি, সেখান থেকে বাস ভাড়া হচ্ছে চারশো টাকা, সে জায়গায় আমরা পঁয়ষট্টি টাকায় যাচ্ছি মাত্র। এখানে আমাদের খুব সুবিধা।